আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বুটের ডাল দিয়ে খাসির মাংস রান্নার রেসিপি। এভাবে যারা খাসির মাংস রান্না করছেন তারা কিন্তু জানেন এটা খেতে কতটা মজার। যারা কখনো এভাবে খাসির মাংস রান্না করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অসাধারণ। রুটি, পরোটা, লুচি কিংবা ভাত পোলাওয়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি এক কাপ পরিমাণ খাসির মাংস ছোট ছোট করে কেটে হাড় চর্বি সহ নিয়েছি আর মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়েছি বুটের ডাল। ডালটাকে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে এর মাঝে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছু সময় ভেজে নিচ্ছি। এরপরে আমি কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতা। দিয়ে আমি আবারও কিছু সময় ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি আদা ও রসুন বাটাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর আদা রসুন বাটা দেওয়ার সাথে যদি আপনি লবণটা দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আদা রসুনটা ছিটে উঠবে না। আর এ পর্যায়ে চুলার আঁচটাও একটু কমিয়ে নিলে ভালো হবে, তেল ছিটে উঠবে না তাতে। তো কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। দিয়ে এখন আমি মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল চলে আসে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মশলা কষিয়ে নিচ্ছি। আর দেখুন মশলার উপরে কিন্তু তেল চলে এসেছে, এর মানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংস। মাংসগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে রেগুলার কাট করেও নিতে পারেন। এখন আমি মাংসটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর মাংস থেকে যে পরিমাণ পানি বের হবে সেই পানি দিয়ে আমি কিছু সময় কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে প্রায় দশ মিনিট রেখে দেব। মাঝে মাঝে আমি ঢাকনাটা তুলে নেড়েচেড়ে নিয়েছি। দশ মিনিট পরে ফিরে এলাম। এখন আমি ঢাকনাটা তুলে আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি মাংসটা। একটা বিষয় খেয়াল রাখবেন যাতে মাংস মানে মশলাটা পুড়ে প্যানের তলায় লেগে না যায়, এতে কিন্তু মাংস খেতে ভালো লাগে না। তো কিছু সময় নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি।
কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। হাফ কাপ পানি দিয়ে আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মাংসটা কিছুটা সিদ্ধ করে নিতে হবে। একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে আমি চুলার উপরে রেখে দিচ্ছি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন পানি শুকিয়ে গেছে, আমি ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে মাংসটা কষিয়ে রান্না করলে কিন্তু এই মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। তো কিছু সময় নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা বুটের ডাল বা ছোলার ডাল যেটাই বলেন। তো আমি আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মাংসর সাথে ডালটাকে। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যতটুকু পানি দিলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। আমার এখানে দেড় কাপ পানি দিলেই হয়ে যাবে। একটা বিষয় খেয়াল রাখবেন যে মাংসের উপরে যাতে পানিটা থাকে। তো ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা ভালোভাবে হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মাংস রান্না হয়ে গেছে আর ডালটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সময় জাল করে ডালটাকে একদম গলিয়ে ফেলবেন না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে চুলার উপরে রেখে দিচ্ছি পাঁচ মিনিট গরম চুলার উপরে। এতে করে মশলার ফ্লেভারটা মাংসের ভিতরে সুন্দরভাবে ছড়িয়ে যায়। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। রুটি, পরোটা, লুচি কিংবা ভাত, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। এটা খেতে অসম্ভব মজার হয়েছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।